অ্যাসোসিয়েশন মিছিলে আমরা দেখতে পাচ্ছি পুলিশের সঙ্গে ধসাধস্তে পুলিশ বিক্ষোভকারীদের আটকানোর চেষ্টা করছে সেখানে একদিকে এই ছবি শুরু করতে পারছে আমরা যে ছবি দেখতে পাচ্ছি মূল নিদর্শন লেগে বিজেপি যুব মোর্চার মিছিল প্রতিবাদ মিছিল আর অন্যদিকে আমরা এই মুহূর্তে শিলিগুড়িতে অ্যাসোসিয়েশন মিছিলে যেভাবে তাদেরকে আটকানো হচ্ছে পুলিশের তরফ থেকে পুলিশের সঙ্গে রীতিমতো ধসাধস্তে বিক্ষোভকারীদের হাতে প্লাকার্ড নিয়ে তারা বিক্ষোভ মিছিলে এসেছেন এবং অন্যদিকে হেলমেট পরে

এই মুহূর্তে আমরা যেদিকে নজর রেখেছি বিজেপির তরফ থেকে এই চাকরি হারাদের এত মানুষের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি গেল তা নিয়ে বিজেপির তরফ থেকে অভি এবং আমরা দেখতে পাচ্ছি প্রতিবাদ জানানো হচ্ছে রাস্তায় নেমে প্রতিবাদ যে কথা আজকে সুকান্ত মজুমদার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তিনি বলেছিলেন হুঙ্কার দিয়েছিলেন বিজেপির বিরোধিতা করবে এই জন্য প্রতিবাদ জানাবে এবং এর জন্য সম্পূর্ণভাবে শিক্ষা দফতর দায়ী শিক্ষা মন্ত্রক দায়ী এই বলে বিজেপির তরফ থেকে হুঙ্কার করা হয়েছে ইতিমধ্যেই সেই প্রতিবাদের ছবি দেখতে পাচ্ছি অনুপম আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি অনুপম এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ তুমি দেখতে সেন্ট্রাল এই মুহূর্তে কার্যত বন্ধ হয়ে রয়েছে হলুদ ট্যাক্সির করছেন কর্মীরা উঠে গেছেন প্রতিবাদ করছেন বিক্ষোভ দেখাচ্ছেন টায়ার জ্বলছে আগুন জ্বলছে শহর কলকাতা রাজপথে একটাই একটা বিষয় তারা একেবারে স্পষ্ট হচ্ছে যে এই মুহূর্তে তাদের যেটা দাবি সেটা অবিলম্বে মানতে হবে দাবি রয়েছে আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করতে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার অযোগ্যদের থাকতে গিয়ে যোগ্যরা চাকরি হারিয়েছেন একমাত্র দায়ী তার নাম হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা এডুকেশন সিস্টেমটাকে কোলাপ করে দিয়েছেন পুরো এডুকেশন সিস্টেম কোলাপস করেছেন উনি নিজে তাই এই পুরো এডুকেশন সিস্টেমটাকে কোলাপস করে ভাবুন যারা আজকে পরীক্ষা দিচ্ছে তারা যাতে না ঠোকে তার জন্য কে ওখানে গার্ড দিচ্ছে যারা নাকি চুরি করে চাকরি পেয়েছে কি অদ্ভুত একটা ব্যাপারটা এই চোরেদের সরকারকে পতন ঘটানো অবশ্যম একদমই তাই পদত্যাগ চাইছেন মুখ্যমন্ত্রীর প্রতিবাদ চলছে সেন্ট্রাল এভিনিউ শামবাজার বাউন্ডের গাড়ি সম্পূর্ণ বন্ধ দুটো বাউন্ডারি গাড়ি বন্ধ ছিল আপাতত ধর্মতলা থেকে সামবাজার খোলা হয়েছে কিন্তু আপাতত সামবাজার থেকে ধর্মতলা কার্যালয় বন্ধ হয়েছে নিচে সেখানে আমরা বিক্ষোভ দেখতে পাচ্ছি পুলিশের সঙ্গে ধাসতে ধাসতে সেই ছবিও দেখতে পাচ্ছি নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়